নাগবাড়ি ইউনিয়নের পশ্চিম পাকুটিয়া গ্রামে চারান সংলগ্ন ব্রিজের পূর্ব অ্যাপ্রোচে যে রাস্তা, এই পশ্চিম পাকুটিয়া গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা। আমি যেটি দেখলাম, এই গ্রামের পূর্ব পাশে পুরা চড়া এবং বিল, পশ্চিম পাশে নদী। এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই গ্রামের মানুষের নদীপথে নৌকা ছাড়া বের হওয়ার কোনো পথ থাকবে না। সেজন্য আমরা আমার তরফ থেকে আমি আপনাদের এই দাবির সাথে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করছি এবং এই শত বছরের এই পুরানো রাস্তাটি এই ব্রিজ অ্যাপ্রোচে থাকার কারণে তারা যে বন্ধ করে দিচ্ছে, আপনাদের দাবির সাথে একমত হয়ে আমি বলছি, আপনারা আমাকে ডেকেছেন, আসছি। আমি এই সরকারের যে রোডস অ্যান্ড হাইওয়ের যে ইঞ্জিনিয়ার এবং ইউএনও মহোদয় যে কথা দিয়েছেন, সেই কথাগুলো যেহেতু এখন পর্যন্ত কার্যকর হয় নাই, আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা উপজেলা নির্বাহী অফিসার এবং রোডস অ্যান্ড হাইওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে এটি সমাধান করার জন্য অনুরোধ করব। যতক্ষণ পর্যন্ত এটি সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের গ্রামের পক্ষে আমার দায়িত্ব এবং কর্তব্য চালিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যত কথাই বলুক, রাস্তা হচ্ছে জনগণের স্বার্থে। এই জনগণের স্বার্থকে বিঘ্নিত করে কোনোভাবে এই রাস্তা বন্ধ করতে আমরা দেব না এবং আপনাদের সাথে আছি। এবং আমি এটা প্রশাসনের সাথে যোগাযোগ করে এই রাস্তা বের করে দেওয়ার জন্য যত প্রকার প্রয়োজন, যত প্রকার সহযোগিতা প্রয়োজন, তা আমি আপনাদের পাশে থেকে করার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছি। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমি রোডস অ্যান্ড হাইওয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো এবং ইউএনও মহোদয়ের সাথে কথা বলবো, যাতে অতি দ্রুত এই কাজটি, রাস্তার কাজটি তারা সম্পন্ন করেন। এবং যদি রোডস অ্যান্ড হাইওয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এটা সমাধান করার উদ্যোগ গ্রহণ না করে, তাহলে আমি এই রোডস অ্যান্ড হাইওয়ের সর্বোচ্চ পর্যন্ত এটি কথা নিয়ে কাজ করে দেওয়ার জন্য আমি সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের ব্যাপারে সচেতন থাকবেন। এদেশের যে প্রেক্ষাপটে যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের পক্ষে দেশকে সংস্কার করার লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং জনস্বার্থকে ঠিক রেখেই রাস্তার কাজ, অ্যাপ্রোচের কাজ করতে হবে। এর বাইরে আপনারাও মেনে নেবেন না, আমরাও মেনে নেব না ইনশাআল্লাহ। এবং আমরা এই রাস্তা করে দেওয়ার জন্য আমি আবারও বলছি, রোডস অ্যান্ড হাইওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমি যোগাযোগ করে ব্যবস্থা করার চেষ্টা করব। তবে আপনাদেরকে বলে দেবো, এই দাবির ব্যাপারে কিন্তু আপনারা সবসময় সোচ্চার থাকবেন। প্রয়োজনে আবার মানববন্ধন করবেন, প্রয়োজনে আপনারা এখানে অবস্থান গ্রহণ করবেন। ইনশাল্লাহ আপনাদের কাজটা আমি করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালাম।